দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে সাহেব আলী ভাইয়ের আজকের সেরা ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো এবং সাহেব আলী ভাইয়ের কাছ থেকে জানবো যে কি অবস্থা আসলে সামনে আহ ঈদুল আজহা আসছে, সেটার কি অবস্থা হবে, সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আহ, আর কয়েকদিন পরে ঈদুল আজহা, তাই তো?
সময় নেই, পনেরো ষোলোটা
আর কয়টা হাট আপনার কাছে? আমরা দুইটা বা তিনটা হাট পাইতে পারে, চারটা হাটও যাবে মনে হয়, তিনটা হাট, তিন চারটা হাট।
এই তিন থেকে চারটে। হ্যাঁ
যাই হোক, কি অবস্থা বলেন তো,
ভাই, বেচা কিনা টুকটাক হচ্ছে, চলছে ভাই, আল্লাহর রহমতে ব্যবসা ব্যবসা বাণিজ্য ভালো।
বেচাকেনা চলছে? আচ্ছা, আজকে কটা গরু আনছেন?
আজকে গরু আনছি আটটা।
আটটা।
আর আমাদের যে ওই বাসাতে আমার নিজস্ব সাইবালি এগ্রো ফার্ম থেকে যে ভিডিও ছাড়ছিলাম সব বেচা, সাতটা গরু ভিডিও ছাড়ছিলাম, ওগুলো সব বেচা।
হ্যাঁ, সব বেচা গেছে। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ধন্যবাদ ধন্যবাদ সাহেব ভাই, আপনার ব্যবসা প্রসারিত হোক আমরা চাই। তো এই যে গরুটা দেখছি, এটা ক দাঁত?
চারটে
চার দাঁত। চার দাঁত। আনুমানিক ওজন কতটুকু হবে সাহেব ভাই? আমরা একটু ওজন সহ আজকে একটু ধারণা দেব।
ছয়শো চারশো একুশ কেজি আছে ভাই, আছে এই অবস্থায় স্কেল করা।
চারশো একুশ KG life weight, life weight এই অবস্থায় স্কেল করা চারশো একুশ কেজি। আচ্ছা, চার দাঁত বয়স, চারশো একুশ কেজি লাইফ ওয়েট। গরুটি চমৎকার দেখছি এবং শিং মাথাটা ভালো। কুরবানির গরুকে শিং মাথা ছাড়া হয়?
না না না, বয়স চার দাঁত, এরকম সুটাম দেওয়ার গরু লাগবে, এরকম হাড় লাগবে, ফ্রেম লাগবে, মানে তাজা গরু নিলে ঠকবি।
হ্যাঁ
ওই যে মানুষ এটা কয়েছে চর্বি বেশি আছে, এই ফেরেমেলা গরু কিনলে চর্বি কম পাবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু একটু ফ্রেম মানে একটু শুকনো।
মানে একটু যেন হাড়টা বাইরে হয়ে থাকে, তাইলে এই গরুটা বলদের মতো মাংস হবে এবং মানে চর্বিটা কম পাবে।
আচ্ছা, হ্যাঁ,
তো ন্যাচারাল খাবারটা ওই গরুটা দেখলে বুঝতে পারবে যে এই গরুটার ভিতরে এইটা আছে, অন্য কিছু না।
চর্বিটা কম। আচ্ছা আচ্ছা, অন্য কিছু না। তো এটা কত দাম রাখছেন?
ভাই চাওয়া দুশো পঞ্চাশ, চাওয়া
দুশো পঞ্চাশ চাওয়া। কত পর্যন্ত উঠছে সাহেব আলী ভাই?
দুই ভাঙি দুইশো দশ পনেরো।
দুশো দশ পনেরো পর্যন্ত উঠছে। টার্গেট কেমন?
টার্গেট এটা ভাই আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরেরটা দেখি।
এটা ওটা সুটাম চারশো এগারো কেজি আছে।
এটা একটা সুটাম দেহের গরু, চারশো এগারো কেজি লাইফ ওয়েট। দর্শক শুনছেন, এটি হচ্ছে চারশো এগারো কেজি লাইফ ওয়েট, সুটাম দেহের অধিকারী, সুটাম দেহের অধিকারী, চারশো এগারো কেজি লাইফ ওয়েট। একটু ঘুরান না গরুটা।
হ্যাঁ
এটা জাত কি ভাই? একটু জার্সি, জার্সি হ্যাঁ হ্যাঁ
না, জার্সি না, সাইওয়ালে, এটা কিন্তু বিদেশির মধ্যে হয়েছে, এটা বিদেশির পেটে সাইওয়ালের মিক্স, মানে দুটো একটু মিক্স আছে, মিক্স খুব ভালো মাশাআল্লাহ, তার চেহারা সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, দুটা একটু মিক্সড আছে, দুটা একটু মিক্সড আছে। মাশাল্লাহ ভালো। চারশো এগারো কেজি, চারশো এগারো কেজি।
দুশো দশ হলে দেওয়া যাবে।
কয় দাঁত
এটারও পাশে সব দাতাল গরু, কোনো গরু দাঁত ছাড়া আজকে নাই।
এটা? সব। আচ্ছা, দাতাল ছাড়া কোনো গরু নাই।
দুই দাঁত চার দাঁত নয়, সাসা মিশের কথা।
গরু বেচতে পারে, আমরা পারবো না ভাই, কারণ আমরা এমনি ভাইরাল।
বুঝি নাই। না, কি বললেন কথাটা?
ছাসাই মিশাই কথা বলে দেওয়া যাবে না
ছাঁচায় মিছায় কথা বলে দেওয়া যাবে না।
না, কারণ এটা হবে কি, গরু হয়েছে অদাঁত, কয়া বেচাইছে দুই দাঁত, গরু ওখানে যা বান দিয়ে লেখাই করিয়ে দেখছে গরু অদাঁত ঘুরি গেছে, মানুষের কাছে একটা লজ্জিত সম্মানের ক্ষতি আছে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওখানে টাকাটা বড় না সম্মানটা বড়?
সম্মানটা বড়
এই সম্মানটা তো কিনে বেচা হয় না, এটা যদি একবার বিক্রি হয় দ্বিতীয়বার খুঁজি পাওয়া যায়।
না, খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, তাহলে এটা কত বললেন?
দুশো দশ হলে দেওয়া যাবে, দুশো দশ হলে দেওয়া যাবে, এটা দুশো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, যেটা দেওয়া যাবে।
দুশো দশ হলে দেওয়া যাবে। দশ, আচ্ছা, দুশো দশ, দুশো পঁয়ত্রিশ, সেই দামটা
এটা আমরা কাস্টমার যতটুকু অভিজ্ঞতা, নিজের একটা অভিজ্ঞতা আলোচনা করার পরে আইলে আমার মনে হয় ভালো।
ভালো হবে। আচ্ছা, পরেরটা দেখি। পরেরটা ক দাঁত? চার দাঁত।
এটাও চাই ভাই, এটাও চাই,
এটাও চার দাঁত। আচ্ছা, এটাও চার দাঁত। এটা কতটুকু আছে সাহেব আলী ভাই?
এটা চাইরের একটু কম আছে।
চারশোর একটু কম আছে, চারশো কেজির একটু কম আছে। তার মানে আপনারা মাংসটা আইডিয়া করে নেবেন দর্শক, যে কতটুকু হবে। আমরা লাইফ ওয়েটটা বলে দিচ্ছি, কারণ দামটাও সেই হিসেবে আপনারা মিলিয়ে নেবেন যে কত টাকা মন চলছে।
অরিজিনাল নিগেল খবরটা পাওয়া যাবে, পাবেন আমার এখানে যা বাসা যা।
লিগাল লিগাল খবরটা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, যদি একটু মাথাটা মাথাটা খুলে একটু ইয়ে করে তাহলে লিগাল খবরটা পাবে যে কত টাকা মন, হ্যাঁ কয় টাকা কেজি পড়বে,
হ্যাঁ হ্যাঁ, নিগেল খবরটা কয় টাকা কেজি পড়তে, ছোট গরু কি রেট, বড় গরু কি রেট, এইটা মাথায় রাখে আসাটা আমার মনে হয় ভালো।
ভালো হবে।
একটা মানুষ আসে দশ হাজার খরচ করে যাবে, আমারও একটা খারাপ লাগে, কারণ বেশি দিয়ে যদি কিনতে হয় স্থানীয় তো কিনতে পারবে, তাহলে দিনাজপুরে আসারও দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, দরকার নেই। আচ্ছা, একবার কথা, বেশি দিয়ে যদি কিনতে হয় তাহলে ওইখান থেকে কিনতে হয় পারবেন, দিনাজপুরে আসার দরকার নেই। এটা হচ্ছে সাহেবের
টোটাল কি ব্যবসা আমরা করি না ভাই, এটা একশো নব্বই হলে দেওয়া যাবে, দুইশো দশ চাওয়া
দুশো দশ চাওয়া, চারশোর একটু কম আছে, মানে চারশো কেজির একটু কম আছে। দুশো দশ চাওয়া একশো নব্বই হলে দেওয়া যাবে।
দেওয়া।
এই হচ্ছে আমরা তিনটা গরু দেখলাম সাহেব আলী ভাই। তারপরে এগুলো একটু মাঝারি সাইজের সাহেব আলী ভাই।
মাঝারি
আচ্ছা, মাঝারি সাইজের গরুর চাহিদা কেমন এখন?
চাহিদা খুব ভালো ভাই, এই গরুগুলোর কাস্টমার বেশি,
এই গরুগুলোর কাস্টমার বেশি।
কাস্টমার বেশি,
আচ্ছা, তার মানে আপনি আজকে তার তার মানে আপনি আজকে মিলায় গরু নিয়ে আসছেন।
কাস্টমার অনেক বেশি। গরু চারটে আমার
সাথে আলাপ করি এই গরুর মধ্যে
নাও।
হবে না তো, মাছি মারবে না, হবে
আর ও বেটারা কয় সব
হয় তা
ভাই, ওরা মুই তো আর সাথে কথা কর পারছি গরু দুটো ভালো গরু, এটাও নাও, এটাও দুইটা, এটাও নাও,
জামাইটা দেখছে তো কথা ওইটা আর ওইটা। হ্যাঁ, না এটা না, এইটা
আচ্ছা, কোনটা কোন দুটা?
এইটাই
এইটা আর এই কালোটা।
লাল আর এই কালোটা
কালোটা জোড়া দাম করছেন, করে ফেলছেন?
হ্যাঁ হ্যাঁ
সাহেব আলী ভাই কত চাইছেন আপনি আগে শুনি।
অল্প অল্প কাজিয়ে, অল্প কাজিয়ে।
অল্প অল্প কাজিয়ে, মানে কি দুই পাঁচ হাজারের মধ্যে কাজিয়াটা আছে?
হ্যাঁ হ্যাঁ, অল্পের মধ্যে আটকে,
হ্যাঁ হ্যাঁ,
অল্পর মধ্যে আটকে আছে।
বড় ভাই এসে আমার স্থানীয় লোক, নিয়ে দিতে চাচ্ছে।
ভাই আসছেন কোথা থেকে ভাই?
পার্বতীপুর, পার্বতীপুর থেকে আসছি আমরা।
পার্টি স্থানীয়, আর গরু যাবে দূরে।
পার্বতীপুর থেকে আসছেন আপনারা, স্থানীয়ই আপনারা। কিন্তু গরু কোথায়?
লাগাবো আমরা ব্রাহ্মণবাড়িয়া নড়াইল,
ব্রাহ্মণবাড়ি আর নড়াইল।
আখাউড়া, আখাউড়া
আখাউড়া একটা আর নড়াইল একটা।
আখাউড়া
আচ্ছা আচ্ছা, আখাউড়ায় যাবে।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া।
আখাউড়া। দর্শক দর্শক শুনছেন যে আখাউড়া একবারে বর্ডারের পাশে, আমরা জানি বর্ডারের পাশে।
আচ্ছা দে ভাই,
এটা একটা আর এটা একটা, দাম চলছে,
ঠিক আছে,
আমরা শুনছি দেখছি আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
গরুটার নিচের নামে দেখো, গরুটা নৌসদ খারাপ দেখা যাচ্ছে।
এটা ওটা কিনতে হবে একশো চল্লিশ আর এটা কিনতে হবে একশো পাঁচপান্ন, যদি একটা একটা করে কিনতে পারে।
পাঁচপান্ন, দেড়শো বাহান্ন, এই গরুটা বাহান্ন আর চল্লিশ বিরানব্বই। যাও, একটা কথা তোমার কষ গরু দিলে তোরা নিচে নামে দেখো, দেখো দেখো, দেখিলে টাকা লাগবে না।
নামান না ভাই, নামান না, এ নামান না। আরে বাবা, নামান না, হইতে নেই। এ ওটা থাক।
সকালবেলা সর্বপ্রথম ওটা এক নম্বর কালেকশন একবারে গরুগুলো দিয়ে হোক, এখানে বান্দা আছে গরু, গরু গরু ফেরমটা দেখো, বুঝছো? আছে দেখছেন, কোনো শরীরে না দাগ বেকার আছে নি, ওইটাও নামাও, সবগুলাই করা আছে ভাই, মোবাইলে দেখতে হবে।
এটা কতটুকু সাহেব ভাই, এটা কতটুকু লাইভ ওয়েট আছে? কতটুকু মোবাইলে দেখতে হবে।
চাকু গরু, ওটাও নামাও, ওটাও নামে দেখো,
আচ্ছা, এটাও লাইভ ওয়েট করা আছে। দর্শক শুনছেন, এটা কি
নামে দেখো। তার মানুষ নিবে, মাংস তো ব্যবসা করবে, গরুগুলো বেচা বিক্রি করে হলে পঁয়ষট্টি করে গরু বেচা হবে। এটা গরু ভালো হবে, গরু এটা গরু চল্লিশ করে কিনবে হবে। হ্যাঁ
ধরিস বাগিনা নাকি কোনটা
এই যে আপন ভাগিনা আমার, এই যে এই যে এই যে
ভাগিনা? দর্শক আসছেন, ওনারা আবারও হাটে আসছে দেখি।
ভাগিনা, ভাগিনার চেহারা দেখছে,
জানে জানে ও কথা হয়েছে, হ্যাঁ এরকম কথা হয়েছে তো, আপনার ভাগিনার সঙ্গে কথা হয়েছে। হ্যাঁ
বান্দর বান্দর এই দেখেন।
হ্যাঁ কি কথা শুনেছি? হ্যাঁ মিডিয়া শুনতো, মিডিয়ারও তো কাম আছে।
সাত হাজার
আমরা এখনো চলছে এখানে দরদাম।
হ্যাঁ দুধ হয়েছে আর কি না
তাহলে দেখো,
এই যে গরুটি আসছে।
এই গাড়িটার সাথে ওটা আনছি কি বলি,
বাড়ি মারেন দিনি, ওই এমনি ঠিক হয়ে যাবে না।
সাহেব আলী ভাই,
রে গরু আগা।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে, এবং ও দুটি গরু আহ, কত দাম চেয়েছে আপনারা দেখেছেন। আমরা একটু শুনে নেই সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শেষ কথাটাই। সাহেব আলী ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সাহেব আলী ভাই, ধন্যবাদ। তো দর্শক, হ্যাঁ,
ভালো মন্দ যতটুকু আছে সময় সুযোগে ভাই ক্ষমা পাবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন সাহেব আলী ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ।